প্রিয় উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের বন্ধুরা, আমি ওবায়দুর রহমান। আজ আমি তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় ইউনিট ওয়ানের আন্তর্জাতিক সম্পর্ক, মৌলিক ধারণা এবং রাজনৈতিক নীতি এ অংশ থেকে তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নমান 6-এর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের প্রথম অধ্যায় থেকে প্রশ্নমান 6-এর প্রশ্ন অবশ্যই তোমাদেরকে লিখতে হবে। তোমাদের দুটো প্রশ্ন দেবে, তার মধ্যে থেকে তোমাদেরকে একটি প্রশ্ন লিখতে হবে। তো এ অংশ থেকে ভীষণ গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি আমার কাছে মনে হয়েছে, এগুলো দীর্ঘদিনের আমাদের রাষ্ট্রবিজ্ঞান পড়ানোর অভিজ্ঞতা থেকে তোমাদের কাছে গুটি কয়েক প্রশ্ন তুলে ধরেছি, যেগুলো থেকে প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা 100%ই। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। তো দেখো, রাষ্ট্রবিজ্ঞান সাজেশন 2026-এর প্রথম যে প্রশ্নটি আমি রেখেছি তোমাদের এই সাজেশনে, সেটি হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের প্রকৃতি ও পরিধি বিশ্লেষণ করো, অথবা একটি স্বতন্ত্র পাঠ্য বিষয় হিসেবে আন্তর্জাতিক সম্পর্কের প্রকৃতি আলোচনা করো, অথবা এই প্রশ্নটি এভাবে আসতে পারে, আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বোঝো, এর বিষয়বস্তু আলোচনা করো। এটি ছিল প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটি দেখা যাক। দ্বিতীয় প্রশ্নটি দেখো, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য নিরূপণ করো, অথবা আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বোঝো, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য কী। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি, তো তোমরা অবশ্যই এই প্রশ্নটি প্রত্যেকেই রেডি করবে। তারপরে দেখো 3 নম্বর প্রশ্ন, বাস্তববাদের সংজ্ঞা দাও, বাস্তববাদের মৌলিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 3 নম্বর প্রশ্নে অথবা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের তত্ত্ব হিসেবে বাস্তববাদ আলোচনা করো। 4 নম্বর প্রশ্নটা দেখো, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, মার্ক্সবাদের মূল সূত্রগুলি আলোচনা করো। দেখো, তোমাদের যদি প্রশ্ন আসেই এই অংশ থেকে, তবে এই উদারনীতিবাদ অথবা মার্ক্সবাদের মধ্যে যে কোনো একটি প্রশ্ন অবশ্যই আসতে পারে। তাই তোমরা খুব খুব মন দিয়ে উদারনীতিবাদ এবং মার্ক্সবাদ খুব ভালো করে পড়বে। পরের প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন দেখো, আন্তর্জাতিক সম্পর্কের তত্ত্ব হিসেবে বাস্তববাদ ও আদর্শবাদের তুলনামূলক পর্যালোচনা করো। 7 নম্বর প্রশ্ন দেখো, ইমানুয়েল ওয়ালারস্টাইনের বিশ্ব ব্যবস্থা তত্ত্বের বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো।
পরে প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বোঝো? আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটিও খুব ভালো প্রশ্ন। এই ছিল তোমাদের প্রথম অধ্যায় থেকে প্রশ্নমান 6-এর প্রশ্নগুলি আমরা তুলে দিলাম তোমাদের সামনে। মাত্র 8টি প্রশ্ন দিয়েছি, এর মধ্যে থেকে তোমরা দুটো প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে। আজকের আলোচনা এ পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।